হ্যাঁ, কত? হ্যাঁ।
সাবাস।
হ্যাঁ।
কিন্তু
হ্যাঁ। ভালো আছে সব? এই যে আমাদের এমপি, চিনতে পেরেছো আমাকে? হ্যাঁ, তাহলে চেয়ারম্যান মার্কা কি? ও দেখি। হ্যাঁ, এই যে আমাদের আগামী দিনের যে ভবিষ্যৎ ধানের শীষ, ঠিক আছে? ধানের শীষ। এদিক ওদিক কোন দিকে তাকাবে না।
বোনরা, থাকলো, দোয়া থাকলো সবার জন্য, সবাই ধানের শীষে ভোট দিও।
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ওনার জন্য একটু দোয়া করবেন। খালেদা জিয়া।
অনেক
তোমার বাড়িটা না? তোমাদের মালিকরা চিনে। এই যে এটা তো আমারই সব করে দেওয়া। এই যে আমাদের এমপি সাহেব, মার্কা কি বলো তো? ধানের শীষ, হ্যাঁ। তাহলে বাবা খবরদার, ধানের শীষ সাহেব ভোট দিবে না। আর আমাদের ম্যাডামের জন্য একটু দোয়া করবে, উনি খুব অসুস্থ, আল্লাহ পাক যেন ওকে সুস্থতা দেয়।
কালাই বাড়ি।
ঠিক আছে?
খালেদা জিয়া।
খালেদা জিয়া।
আচ্ছা।
রাস্তাটা করে দিবেন।
কে করেছে? আমি করে দিইনি।
আমি তো জানি না,
হ্যাঁ, সবই তো আমার করে দাও। মার্কা কি? হ্যাঁ? হ্যাঁ। আর এই যে এটাকে, ইনি কিন্তু আমাদের এমপি। আর আমাদের খালেদা জিয়া কিন্তু এখন অসুস্থ বর্তমানে। ওনার জন্য
আমার কাকা সুযোগ দেওয়ার সুযোগ হবে।
আল্লাহ জানে। কি, কিসে ভোট দিবা? হ্যাঁ, এগুলো সব ধানের শীষ।
ধানের শীষ ছাড়া, ধানের শীষের কোনো বিকল্প নাই।
হ্যাঁ, আমাকে এলে সব চিনে। এই মার্কা কি আমাদের বলো তো? হ্যাঁ? হ্যাঁ, তাহলে ধানের শীষ ছাড়া আমরা ভোট দিব না। ঠিক আছে না? যে যতই বলুক, আমরা ধানের শীষ ছাড়া ভোট দিব না। হ্যাঁ।
সাবাস, সাবাস।
কে এটা বলেন তো? এমপি সাহেব।
এমপি।
মার্কা কি বলেন তো? হ্যাঁ? হ্যাঁ।
সাবাস।
এটা ছাড়া কি আর আমরা যাবো? আর আমাদের খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন।
সে অসুস্থ হয়ে আছে তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
ধানের শীষ মার্কা। ধানের শীষ।
ভালো আছেন আপনি?
এই মার্কা আছে।
হবে, হবে, ওটা হবে, করবো। ওটা করবো তো আমি।
ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
আমাকে তো আপনারা সবাই চিনেন। চিনেন না?
এই, সাইড দাও, সাইড দাও। একটু আগে
আমি কি আপনাদের জন্য কিছু করেছি? করেছি আগে কিছু? ভালো করেছিলাম, মন্দ করেছিলাম? ভালো করেছি।
এই, ক্যামেরাম্যান, সাইড দাও।
চাষিরা দেখো।
তাহলে এই যে ইনি আমাদের এখন এমপি মহোদয়, আগামীতে এই কিসে ভোট দিবেন? হ্যাঁ, আমি কিন্তু বলবো না যে ওখানে ভোট দেন, আমি জানতে চাই আপনাদের মাধ্যম দিয়ে যে ধানের শীষে ভোটটা দিবেন। আর আরেকটা কথা হলো যে আমাদের খালেদা জিয়া কিন্তু এখন বর্তমানে অসুস্থ, ওনার জন্য দয়া করে আপনারা সকলে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে রোগ মুক্তি করে, হ্যাঁ, সুস্থতা দান করে। এটা দয়া করে একটু করবেন।
ফাঁকা করেন, মানুষজন এদিকে আসো, ফাঁকা করেন।
আপনারা অন্তত দেখে যেতে পারে যে আপনাদের মনে করেন যে মা বোনদেরকে দেখে যাবেন।
এ ক্যামেরাম্যান
আর আমাদের মার্কা যেন মা বোনের কি মার্কা, ধানের শীষ মার্কা, তাই না? আর আমি তো জানি এই গ্রামের সমস্ত মানুষ আমাকে ছাড়া কিছু বুঝে না।
আজকে এই কালাইবাড়ি গ্রামের আদর্শ গ্রাম, এই আদর্শ গ্রামে উপস্থিত আমার প্রিয় মা এবং বোনেরা এবং প্রিয় ভাইয়েরা, আমার সাথে আমার প্রিয় নেতৃবৃন্দ, প্রত্যেককে আমি অন্তরে অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি।
আদর্শ গ্রাম।
আসসালামু আলাইকুম। আমি মহান আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আজকে এই আদর্শ গ্রামে আসার পরে আমার আপনাদেরই প্রাণপ্রিয় নেতা আমার সাদিকুল ভাই, সাবেক চেয়ারম্যান, আমারও সহকর্মী ছিল, আমিও চেয়ারম্যান ছিলাম, তার নেতৃত্বে এখানে আপনাদের এই দরদি মায়ের মুখগুলো দেখতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আরো শুকরিয়া আদায় করে যে দুটো কথা বলার জন্য সুযোগ পেয়েছে, এই জন্য আবার আল্লাহর কাছে আরো বেশি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় মায়েরা বোনেরা, আমরা যখন মিটিং করি প্রত্যেকটা জায়গাতে, আপনারা হয়তো না গেলেও আমার ভাইয়েরা জানে যে আমরা কি বলি। প্রথমে প্রিয় ভাইয়েরা, তা মা এবং বোনেরা, আপনাদের পরে বলা হয় না, তার আগে আমি যেটা বলছি, আমি বলার উদ্দেশ্য যে আমরা সবসময় বলি প্রিয় ভাইয়েরা, তার মা বোনেরা, কিন্তু আমি বললাম মা বোনেরা প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক মা জাতিকে সম্মানের দিয়েছে। আমি আপনাদের মতো মায়েরই সন্তান, মায়ের পেটে থেকে হয়েছি। আমি যখন, আমরা অনেক ভাই, 9 ভাই, তাহলে 9 ভাই যদি হয়, আমরা যদি বড় হই, তাহলে ছোট ভাই একটু জন্মগ্রহণ করতে আমরা দেখেছি। মায়ের পেটে যখন ছিল তখনই দেখেছি মা কিভাবে এই মায়ের সন্তান একটা পেটে ধারণ করে আমাদের পরিচর্যা করেছে, আরো ছোট ভাই বোনের পরিচর্যা করেছে। অনেক সাবেক প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের গণতন্ত্র মহিলাদের জন্য, মায়েদের জন্য অনেক কাজ করে গেছেন। তিনি বিধবা ভাতা, বয়স্ক ভাতা তিনি চালু করে গেছেন। মেয়েদের লেখাপড়ার জন্য তিনি অসংখ্য ভালো কাজ এই বাংলাদেশের জন্য তিনি করে গেছেন মাহবুব। বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন মাহবুব। সেই আমাদের দেশ মাতা আজকে অসুস্থ অবস্থায় হাসপাতালে মাহবুব, আমরা দোয়া করি আমার এই মায়েদের নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি মাহবুব, আমাদের হাত যদি পছন্দ না করো, তুমি তো নিজেই বলেছো মায়ের দোয়া আগে কবুল হয়, তুমি মায়েদের হাতের দোয়াকে কবুল করে নিয়ে আমাদের দেশ মাতাকে সম্পূর্ণ পূর্ণ সুস্থতা দিয়ে আমাদের মাঝে, বাংলাদেশের মানুষের মাঝে আবার মানুষের সেবা করার সুযোগ তুমি করে দিও মাহবুব। আমরা যারা হাত উঠেছি, অনেকের ছেলে মেয়ে ছোট যারা অনেক মায়ের সন্তান হতে হারিয়ে গেছে, আমাদের বাবা মা হারিয়ে গেছে, সবার জন্য দোয়া করুন আল্লাহ পাক আমাদের বাবা মা, আমাদের সন্তান যারা কবরে আছে প্রত্যেককে যেন জান্নাত নসিব করে মাবুদ।
মাহবুব। না, শোনো তো না। এই যে
ভাই,
এখানে এসে দোকানদার পাওয়া যাবে। তারপরে দোকানদার আবার তরুণদের প্রথম ভোট। আচ্ছা, ধন্যবাদ। দোয়া করে গেলাম, তোমাদের জীবন হোক সুন্দর, ভালোভাবে গড়ে ওঠো। হ্যাঁ, আর ধানের শীষের যখন মানুষ ঘুরবে, ঠিক আছে তো? এটা হলো ধানের শীষের পাখি।